আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওর শুরুতেই আমার অনুরোধ থাকলো, আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের কাছে শেয়ার চাই আমি। খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিক আমার দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, যারা চলে গেছে তাদের তো হয়েছে। আমি একটা অনুরোধ করবো, সেটা হলো কি, বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে সবাইকে একটা অনুরোধ করব যে আপনারা এরকম একটা আশিক তৈরি করে দেখান, আশিক তৈরি করে দেখান। তার কারণ আপনারা পারেন নাই, পারবেনও না। কারণ কি? তার কারণ আপনারা চান নাই, আপনাদের ওই ইচ্ছা ছিল না যে আমরা এরকম একটা আশিক তৈরি করে দেখাই। যদি এরকম ইচ্ছাই থাকতো তাহলে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজের ভিতরে আপনারা এই আপনাদের দলের মার্কা লাগা ঢুকেই দিতেন না, বলতেন না স্টুডেন্টদের কোনো দল ফল নাই, তারা শিক্ষা গ্রহণ করবে, মেধাবী হবে, তারা দেশ এবং নিজের এবং জাতির জন্য তারা খেদমতে নেমে যাবে। কিন্তু আপনারা এটা চান নাই। তার কারণে এরকম আশিক যদি তৈরি হয় তাহলে আপনাদের ওই যে মারামারি কাটাকাটি এই এইগুলো করার জন্য আপনারা কোনো কর্মী পাবেন না, কোনো কর্মী খুঁজে পাবেন না। আমি জানি না আপনারা কোন চিন্তা ভাবনা নিয়ে আপনারা দেশ চালাইছেন এবং দেশ চালানোর চিন্তা ভাবনা করেন। একটা দেশ চালানোর মানে এই না যে আপনি আর এক দেশের গোলামি করবেন আর আমার দেশের জনগণকে আপনি শোষণ করবেন আর আপনাদের পকেট ভারী করবেন। এটাকে দেশ চালানো কয় না। এইভাবে চালাইতে গেলে ওই আপনার গাট্টি গোট্টা নিয়ে চলে যেতে হবে এই দেশ থেকে, হয়তো বেশি দিন চালাইতে পারবেন না। আমি কাউকে ছোট কিংবা অপমান করার জন্য মানে মানে আল্লাহ তো আমাদের আকল দিচ্ছে, আমাদের জ্ঞান দিচ্ছে, সেই জ্ঞানটা খাটাই আপনার কথা বলতে পারি। কেউ কারোর দিকে মানে ই করে নেবেন না, দোষ করে নেবেন না। যেটা সত্য সত্য বলতে হবে, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে। মানে দল এই বাংলাদেশে করেন এমন কোনো লোক নাই, আমিও তার ব্যতিক্রম না। আমরা দল করি ঠিক আছে, কিন্তু আমরা তো দল কানা না। যেটা সত্য সেটা সত্য বলতে হবে। এইরকম আশিক যদি প্রত্যেকটা দলে থেকে আপনারা তৈরি করতেন তাহলে এই দেশের কোনো অভাব থাকে, অনটন থাকে, এই দেশের উন্নয়নে বাধা কে ঠেকায় ইনশাআল্লাহ। কিন্তু আপনারা সেটা করতে পারেন নাই। আপনারা তৈরি করছেন ঠিক আছে, আপনারা কি তৈরি করছেন? কালা জাহাঙ্গীর, হাত কাটা বাবুল। আপনারা তৈরি করছেন কি এই ছোট সাজ্জাদ, পিচ্চি হান্নান, হ্যাঁ ওই যে আন্দা আন্দা খবিস, কি কি নাম আরো কি বল্টু বল্টু সল্টু মন্টু, এগুলো তৈরি করছেন। কিন্তু এ পর্যন্ত আপনারা পারেন নাই যে এরকম একজন আশিক তৈরি করবার। সেই আশিকরা আজকে আইসে বাংলাদেশ পরিচয় করাই দিতেছে, ভবিষ্যৎ বাংলাদেশ কেমন হবে, আপনার আমার সন্তানের বাংলাদেশ কেমন হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এই মারামারি কাটাকাটি হানাহানি হিংসা বিদ্বেষ এগুলো না করি। আপনারা একটু আল্লাহর রাস্তে এই মানুষটাকে সময় দেন, এই মানুষটা সময় নেক। আর নাহলে আপনারা সবাই মিলে সবাই মিলে তার সাথে যান। আপনাদেরও বিভিন্ন দলের অনেক মেধাবী আছে, যারা বিভিন্ন পুরান রাজনৈতিক নেতা আছেন, তাদের অনেক মেধা আছে। আপনাদের মেধাটা দেশের জন্য খাটাই দেন। এখন সেটা যে কোনো দলের থেকে আপনারা যান, ওখানে যান, যাই আপনারা দেশ এবং দশের জন্য লাইগে যান, দেখেন আপনাদের সম্মান কোথায় থাকে। এই দেশের জনগণ আপনাদের মাথায় নিবে, আপনাদের গায়ে ফুলের টুকা দেওয়ার আগে এই দেশের জনগণ বিদ্রোহ করবে। কিন্তু আপনারা যেমন করতেছেন, এই জনগণ আপনাদের উপরে বিদ্রোহ করবে। আল্লাহর রাস্তে আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ আপনাদের জন্য সঠিক বুদ্ধি দান করে এবং এইরকম আশিক যেন প্রত্যেকটা ঘরে ঘরে। আমার এখন উচিত, এই এখন বর্তমান যে সরকার আছেন আমাদের ডক্টর ইউনূস স্যার, আমার উচিত একবারে একবারে আইন করে বাংলাদেশ থেকে কোনো স্কুল কলেজে কোনো ছাত্র শিক্ষক রাজনীতি কোনো পরিষদ তো থাকবে না, টোটাল বন্ধ। ছাত্ররা শুধু লেখাপড়া করবে আর মেধা অর্জন করবে। দেশ এবং জাতি যদি কোনো দুর্ভিক্ষ, কোনো ক্লান্তের ভিতর পড়ে যায়, কোনো দুর্যোগের ভিতর পড়ে যায়, তখন এরা যায় সেই জায়গা সাহায্য করবে। এই ধরনের আশিক তৈরি হইতে হবে একটা দেশ এবং নিজের এবং নিজের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু করতে হইলে এই ধরনের আশিক তৈরি হইতে হবে। আপনারা যদি মনে চায় তাহলে এই ধরনের আশিক তৈরি হওয়ার জন্য ভিডিওটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। চুপ থাকতে আর পারলাম না এবং কথা এখন বলতে হচ্ছে। মানে দেশ এবং জাতি কি এরকম আজীবন অন্ধকারেই থেকে যাবে? মানুষের গোলামি করেই আমরা যাব? আমরা একটা দেশ বাংলাদেশ, অথচ আমরা আর এক দেশের গোলামি করতেছি। সে যা বলতেছে, উঠতে বললে উঠতে বলছে, বসতে বললে বসতে বলছে। দেশ চালাইতে হবে এভাবে। আপনি করিডোর নেবেন, আমাকেও করিডোর দিতে হবে না, আপনার লাভ হবে, আমাকেও লাভ দিতে হবে, বাস। এখন আমাদের যে এই জ্ঞান বুদ্ধি আকুল কবে আল্লাহ দিবেন আল্লাহ জানে। আল্লাহর কাছে দোয়া করি দেশ এবং জাতিকে আল্লাহ সঠিক বুঝ দেন, সঠিক তরিকায় ফেরত নিয়ে আসেন। আল্লাহ আমাদের ইমানের সহিত মৃত্যুদান করেন, আমিন। আমরা যে যে ধর্মেরই থাকি আমরা সবাই যেন মিলেমিশে থাকতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।